আসসালামু আলাইকুম, Dress Collection চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। তো দেখেন আজকে আমরা নতুন আরেকটা ড্রেস নিয়ে আসলাম। এটার নাম হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান রংমহলের থ্রি পিস। এটার চারটা কালার আপনাদের সামনে শো করা হচ্ছে। কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার, চারোটাই ডিপ কালারের ভেতরে। আপনারা New collection শপে আসলে এই ড্রেসটা একমাত্র পেয়ে যাবেন। তো আমরা এখন এক পিস আপনাদেরকে খুলে দেখাবো। এই যে দেখেন এক পিস আমরা জাস্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার রংমহলের ড্রেস, অনেক চমৎকার। এটা জর্জেটের ওপরে 4 পিসের ড্রেস। দেখেন এটার বডিটা আগে দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। যারা এইসব টাইপের ড্রেস পরেন, তারা Indian Dress যারা পরেন তারা জানেন কাপড় কোয়ালিটি সম্পর্কে কীরকম হয়। এই দেখেন এটা হচ্ছে পুরোটাই আপনার সুতোর কাজ এবং সাথে জরি কাজ করা রয়েছে। এটা মূলত এই চমকি টাইপের কিছু কাজ আছে, সেই চমকি টাইপের কাজ আমি দেখা দিচ্ছি সামনে থেকে। এই যে দেখেন জরির কাজ করা, এগুলো সুতোর কাজে, সুতোর মাধ্যমে জরির কাজ করা, কত সুন্দর আপনার গলাটা, ফুল বডিতেই আপনার এই কাজটা করা রয়েছে। এগুলো যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমার থেকে নিতে পারবেন। আর এই যে দেখেন এখানে সেমিজ এবং সালোয়ার দুইটা একসাথে দেওয়া রয়েছে। ওড়নাটা দেখাচ্ছি এখন আপনাদেরকে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সিম্পলের ভেতরে, কারণ বডিটা গর্জিয়াস হলে ওড়নাটা সিম্পলই থাকে। ইন্ডিয়ান যেরকম আসে আমরা সেভাবে দিয়ে থাকি। তো এই দেখেন ওড়নাটা সফট জর্জেটের ভেতরে, একেবারে সফট, অনেক সফট, আপনারা না নিলে বুঝতে পারবেন না। আর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদেরকে কল করে ড্রেসগুলো দেখে এবং নিতে পারবেন ভিডিও কলে। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, মাত্র ডেলিভারি চার্জটা পে করবেন তাহলেই হবে, বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব। আর এগুলোর প্রাইস যা থাকবে সেটা আমরা ইনবক্সে বলে দিব, সবাই মেসেজ করে জেনে নেবেন।